ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে বিজয়া একাদশী উপবাস, গোবিন্দ মাস, ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য সম্বন্ধে স্কন্দপুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদও ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। যৎকিঞ্চিত আমি তোমায় বলছি, শ্রবণ করো। পিতৃসত্য পালনের জন্য অযোধ্যাপতি শ্রী রামচন্দ্র, জগৎমাতা সীতা ও অনুজ লক্ষ্মণ সহ চতুর্দশ বর্ষকাল বনে বাস করেছিলেন। গোদাবরী তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষস রাজা লঙ্কাধিপতি রাবণ রাম লক্ষ্মণের অবর্তমানে ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিলেন। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। ছদ্মবেশী সাধু বেশি কপট ব্যক্তিকে সাজা পেতে হয়। ভগবত ভজনে কপট ব্যক্তির স্থান নাই। ছলনা করে রাবণ এসেছিলেন। আমরা আগে কাহিনী জানি যে লক্ষ্মণ গণ্ডি কেটে গেছিলেন, সীতাকে বলে গেছিলেন এর বাইরে তুমি যাবে না। রাবণ সরাসরি আসতেন, সীতা বাইর হতেন না, তার জন্য সাধুর বেশ ধরে এসেছিলেন। তাই এই যে ছলধর্মী, এরা কখনো ভগবানকে লাভ করতে পারে না, আর এদের পতন হয়।
রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। সীতা অন্বেষণ করছেন। সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণোন্মুখ জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানর সেনা নিয়ে কপিপতি হনুমান রাম কার্য সমাধানের জন্য লঙ্কা গিয়ে অশোকবনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রী রামচন্দ্র কর্তৃক প্রদত্ত অঙ্গুরীয় সীতা দেবীর হস্তে প্রদান করেন। লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্রের চরণে সকল বৃত্তান্ত বর্ণনা করলে পরে তা শুনে সুগ্রীব ও অন্যান্য বানর সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কী প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখানে থেকে অর্ধযোজন দূরে ত্রিকালজ্ঞ বকদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে। সেই ঋষি ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কী প্রকারে সমুদ্র উত্তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে। শ্রীরামচন্দ্র সদল বলে মুনির আশ্রমে উপনীত হলেন। ত্রিকালজ্ঞ মুনি তখন ভগবান শ্রীরামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন, পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বধারী কোনো বিশেষ কারণবশত ভূলোকে মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন। রাবণ বধারই কোনো কারণ। এই রাবণ কুম্ভকর্ণ ছিলেন ভগবানের দ্বারপাল জয় বিজয়। সনক সনাতন সনন্দ সনত কুমার এই চতুর্সন এনাদের অভিশাপ দিয়েছিলেন। যখন চতুর্সন ভগবানকে দর্শন করতে যান তখন এরা বাধা দিয়েছিলেন। বাধা পেয়ে তারা বললেন, তোমার এখানে এটা বৈকুণ্ঠ, এখানে কোনো কুণ্ঠা ধর্ম নেই, এখানে তোমরা এখানে আছো কেন? তোমরা মর্তে অসুরজনী প্রাপ্ত হও। তাই রাবণ কুম্ভকর্ণ, তার আগে হচ্ছে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ, তারপর রাবণ কুম্ভকর্ণ, শিশুপাল দন্তবক্র রূপে তারা এই তিন জনম ভগবানের হাতে নিধন হয়ে ভগবানের চরণে গেলেন। তাদেরকে উদ্ধার করার জন্য রামচন্দ্র এসেছেন।
এই জন্য বলছেন, রাবণাদি কোনো বিশেষ কারণ, রাবণাদি বধাদি কোনো বিশেষ কারণবশত ভূলোকে মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছে। সাধু ঋষিগণ ভগবানের অন্তরঙ্গজন, তারা সবই জানতে পারেন। ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু রামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্ত লঙ্কা বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি। কী প্রকারে এই দুষ্পার সমুদ্র অতিক্রম করিতে পারি, তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন। সে কারণে আপনার আশ্রমে আপনারই দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণকুম্ভ জল আম্রপল্লব দ্বারা স্বস্তিকা বেদী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর দিন উপবাস করত অহোরাত্র ভগবত স্মরণ করলে সর্বত্রই বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা, শ্রী ভগবত বিগ্রহের সম্মুখে রাত্র জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর কোনো নদী সরোবরে বা কোনো জলাশয়ের নিকট ওই কলস স্থাপনপূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণকুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। নিয়ম আছে ভগবত উদ্দেশ্যে যেগুলো পালন করতে হয়। আর হনুমান তিনি লঙ্কায় যেয়ে সীতাকে খুঁজেছেন, অশোকবনে সীতা ছিলেন, সেখানে সমস্ত কিছু সান্ত্বনা দিয়ে এসেছেন। রামচন্দ্র জানতে পারলেন লঙ্কায় রাবণ, রাক্ষস রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছেন। তাই তিনি উদ্ধারের জন্য সেতু বন্ধনের ব্যবস্থা করলেন হনুমান দিয়ে, সমস্ত হনুমান দিয়ে সেতু বন্ধনের ব্যবস্থা করলেন। আর শাস্ত্রে আমরা দেখতে পাই যে ভগবানের শক্তিকে কেউ স্পর্শ করতে পারে না। এই যে সীতাকে হরণ করে নিয়ে গেছিলেন, এটা হচ্ছে মায়া সীতা, ছায়া সীতা।
রামায়ণে বর্ণনা আছে, কীর্তিবাস রামায়ণ, বাল্মীকি মুনির রামায়ণে। একসময় লক্ষ্মণ ফুল তুলতে গিয়েছিলেন। রামচন্দ্র সীতাকে ডেকে বললেন, আমাদের একটা লীলা করতে হবে, তুমি অগ্নির কাছে থাকো, একটা লীলা করব। রামচন্দ্র সীতাকে অগ্নির কাছে রেখে দিলেন, মায়া সীতা বেরিয়ে এলেন। সেই রাবণ মায়া সীতাই নিয়ে গেছিলেন। ভগবানের যে শক্তি সীতা দেবী, তাকে কেউ স্পর্শ করতে পারে না। মহাপ্রভু যখন দক্ষিণ দেশে গেলেন, তখন একজন রামভক্ত কান্নাকাটি করছে যে আমার প্রভুর শক্তি সীতাকে হরণ করে নিয়েছিল রাবণ। এখানেই বলছেন যে ভগবানের শক্তিকে কেউ স্পর্শ করতে পারে না। সেই ভগবান লীলা পুরুষোত্তম, তিনি ত্রেতা যুগে এসেছেন। রাবণ কুম্ভকর্ণী বধ করবেন, অর্থাৎ নিধন করলে তারা ভগবানের চরণে যেতে পারবেন। ভক্ত অভিশপ্ত, তাই ভগবানকে আসতে হয়েছে। মর্যাদা পুরুষোত্তম ভগবান। তো সেই সীতা উদ্ধারের জন্য মুনিবরের কাছে গেলেন। মুনিবর এই বিজয়া একাদশী উপবাসের কথা বললেন, তাহলে সর্বত্র বিজয় হবে। শ্রী নারায়ণ পূজা, ভগবত বিগ্রহের সম্মুখে রাত্র জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোনো নদী, সরোবরে বা জলাশয়ের নিকট ওই কলস স্থাপনপূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণকুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। মুনিবরের আদেশানুক্রমে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকের সর্বত্রই বিজয়ী হয়েছিলেন। এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। এই কারণে মানুষ মাত্রেই বিজয় একাদশী পালন করা একান্ত আবশ্যক মানুষের। এই কারণে মানুষ মাত্রেরই বিজয়া একাদশী পালন করা একান্ত আবশ্যক। শ্রীরামচন্দ্র বিজয়ার প্রভাবে সীতা উদ্ধার করেছিলেন।
এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয়, বাজপেয় যজ্ঞের ফল লাভ ঘটে, অন্তে সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদ পদ্মে স্থান পাওয়া যায়। আমরা বিজয়া একাদশী পালন করছি যাতে আমাদের ভক্তি হয়, যাতে আমরা ভগবানের সেবা করতে পারি। এইটাই তো আমাদের কাজ। মহাপ্রভু বলেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনেশ্বরে ভবতাৎ ভক্তি অহেতুকি তৈরি।
আর হচ্ছে নাকি মহারাজ?
আমি ধন জন অর্থ সম্পদ কিছু চাই না, অহেতুকি ভক্তি চাই।
মহারাজ।
এই জন্য বিজয়া একাদশী তিথিতে আমরা প্রার্থনা করব যাতে আমাদের ভগবত ভক্তি হয়। আগামীকাল পালনের সময় 6:16 থেকে সকাল সূর্যোদয়ের পর সকাল 6:16 থেকে 10টার মধ্যে পালন করতে হবে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।